Hello my viewers, welcome to my YouTube channel Abdul Kader learning এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আমরা কিভাবে ইংরেজিতে কথা বলতে পারি বা হচ্ছে আমরা যে ট্রান্সলেশন কিভাবে করি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ তোমরা জানো, একটা কোনো বাক্য তৈরি করতে হলে আমাদের যেটা সাবজেক্ট, ভার্ব বা অবজেক্ট অবশ্যই থাকতে হবে একটা সেন্টেন্সের মধ্যে, না হলে কিন্তু সেন্টেন্সটা কমপ্লিট হবে না। অর্থাৎ সাবজেক্ট থাকছে, ভার্ব বা অবজেক্ট থাকছে না, তাহলে আমার সেন্টেন্সটা হবে না। অর্থাৎ তোমার অবজেক্ট থাকছে, সাবজেক্ট থাকছে, কিন্তু ভার্ব থাকছে না, তাহলে সেন্টেন্সটা কমপ্লিট হবে না। তো আমি হচ্ছে কাদের, আর তোমার নাম?
আমার নাম হচ্ছে আরিয়া খাতুন।
তো আরিয়া, তোমাকে আমি কিছু প্রশ্ন করব এবং সেটা তুমি মজা করে উত্তর দেবা, ঠিক আছে? আরিয়া, তুমি বলো তো ভার্ব কাকে বলে?
যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু কাজ করা বা হওয়া বোঝায় তাকে ভার্ব বা ক্রিয়া বলে।
বাহ, কিছু ভার্বের দুটো উদাহরণ দাও তো ভার্বের।
Eat, go.
বাহ, ভেরি গুড। এবার আমি তোমাকে কিছু ট্রান্সলেশন ধরছি, আমি তোমাকে বাংলা বলবো, তুমি সেটা ইংরাজিতে করবে, একদম মজা করে, কোনো চাপ নেই, ঠিক আছে?
আচ্ছা।
অর্থাৎ প্রথমে যদি বলি তোমাকে আমি খাই, এটা ইংরেজি কি হবে?
I eat.
আমি যাই।
I go.
আমি পড়ি।
I read.
আমি আঁকি।
I draw.
আমি হাঁটি।
I walk.
আমি আসি।
I come.
অর্থাৎ আমরা এই সেন্টেন্সগুলো কিভাবে করব? অর্থাৎ সাবজেক্ট থাকবে এবং ভার্ব। এবার মনে রাখবা, যদি বলে সে যায়, আরে
He goes.
আরে এখানে গোজ কেন হলো বলো তো?
কারণ এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার।
তাহলে থার্ড পারসন সিঙ্গুলার কোনগুলো বলো তো?
He, she, it, Ram এগুলো।
বা কোনো কিছুর নাম, ভেরি গুড। এবার ধরো তোমাকে বললো আমি খেতে পারি, ইংরেজি কি বলতো?
আমি খেতে পারি। I can eat.
বাহ, ভেরি গুড। আমি লিখতে পারি, এর ইংরেজি কি হবে?
I can write.
আমি আঁকতে পারি।
I can draw.
আমি হাঁটতে পারি।
I can walk.
অর্থাৎ ক্যান মানে কি?
পারা।
বাহ, তাহলে এই ধরনের বাক্যগুলো আমরা কিভাবে করব? অর্থাৎ আমি প্রথমে সাবজেক্ট, তারপর হচ্ছে ক্যান, আর হচ্ছে ভার্বের বেস ফর্ম। আমি দৌড়াতে পারি।
আমি দৌড়াতে পারি। I can.